আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। মাস্টার এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের যাদের খুব ছোট জেনারেটর প্রয়োজন, আপনারা আমাদের সামনে যে জেনারেটরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক কিলো ওয়ার্ডের একটি জেনারেটর। এই জেনারেটরটি একদমই ছোট জেনারেটর, এর নিচে আর কোনো জেনারেটর হয় না। তো এটা হচ্ছে এক kilo watt Hyundai generator, portable generator. আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার সুইটকেটের মতো কিন্তু উপরে হ্যান্ডেল রয়েছে। আপনি চাইলে যে কোনো জায়গায় নিয়ে ইউজ করতে পারেন এবং যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। তো এখানে কিন্তু আপনি এক হাজার ওয়াট পর্যন্ত ইউজ করতে পারবেন। শুধু যদি আপনি ফ্যান লাইট চালান, সেই ক্ষেত্রে আপনি এখানে পাঁচ সাতটা ফ্যান এবং পাঁচ সাতটা লাইট কিন্তু এই জেনারেটরটা দিয়ে আপনি চালাতে পারেন। এবং এটা হচ্ছে আপনার টু স্ট্রোকের একটা ইঞ্জিন, মানে তেল মোবিল আপনার আলাদা আলাদা দিয়ে চালাতে পারবেন। এবং এটার স্টার্টিং সিস্টেমটা হচ্ছে লোভ সিস্টেম, আপনাকে রশি টান দিয়ে স্টার্ট করতে হবে, এখানে কোনো সেলফের সুবিধা নেই। আর আপনারা যারা সেলফের সুবিধা চাবেন তাদের জন্য আপনারা দুই কিলো থেকে আমাদের সেলফ শুরু হবে। আর এই জেনারেটর বাদে আমাদের আরেকটি ছোট জেনারেটর আছে। আপনারা এখন যে জেনারেটরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুন্ডা মডেল এম এস বারোশো মডেলের একটি জেনারেটর। এই জেনারেটরটিও খুবই সুইটেবল জেনারেটর ছোট জেনারেটরের মধ্যে। যাদের ফুডে আপনারা স্ট্রিট ফুডে যারা বিজনেস করেন, যাদের জেনারেটর প্রয়োজন হয় একদম ছোট জেনারেটরের মধ্যে, তারা এই জেনারেটরটি আপনারা দেখতে পারেন। খুবই সুইটেবল একটি জেনারেটর, খুবই ইজি প্রসেসে আপনারা এই জেনারেটরটি ইউজ করতে পারেন। আর এই প্রত্যেকটা জেনারেটরের সাথে আপনারা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো আপনাদের যাদের এই সব জেনারেটর প্রয়োজন তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনেও অর্ডার দিতে পারেন এবং আপনারা চাইলে আমাদের ভিজিট করতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে নব্বই নবাবপুর, জনতা ব্যাংকের ঠিক নিচে, Master Enterprise.